আবাসের বাড়ি মিলছে না, মিলছে না একশো দিনের বকেয়া কাজ। উল্টে রাজ্য জুড়ে তো বটেই, দুর্গাপুরের কাঁকসার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে চলছে সরকারি প্রকল্পগুলিকে নিয়ে চলছে লাগাম ছাড়া দুর্নীতি। প্রতিবাদে আজ কাঁকসার ভূমি রাজস্ব দপ্তর, খাদ্য দপ্তর ও বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ বামেদের। এই বিক্ষোভ আন্দোলনে ছিলেন বাম যুব সংগঠনের রাজ্য নেত্রী মীনাক্ষী মুখার্জি। তিনি বলেন, কেন্দ্র ও রাজ্য সরকার মানুষের স্বার্থে কোনো কাজ করেনি, আর আজ কিনা নারী শক্তির কথা বলছেন। মমতা ব্যানার্জি ও নরেন্দ্র মোদী আসলে নারী শক্তি নয়, নারীদের সম্বল নষ্ট করছে তৃণমূল। নানা ইস্যুতে তুলোধনা করেন তৃণমূল আর বিজেপি সরকারকে।
পিছিয়ে নাও।
হাঁসখালি আর সন্দেশখালি নারী শক্তির কত বৃদ্ধি হয়েছে সেটা দেখাচ্ছে।
রাজদা ছেড়ে দাও, নিচ্ছি তো।
কোল ইন্ডিয়া পলিসি করেছে, দশ বছরের কাজ যদি বাকি থাকে বিনা আনফিট সার্টিফিকেটে কোনো মহিলা কর্মী যদি থাকেন, তিনি তার কাজটা ছেড়ে পরিবারের একজনকে দিতে পারেন।
রাজদা হাত উঠিয়ে দাও। নীলাঞ্জন একটু কার্ভ করে দে আমার দিকে।
পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি নারী শক্তির বিকাশে কাজ করেছেন। বামপন্থীরা আমরা বলেছিলাম যে ইলেকশনে
আমার কাছে ফ্রেম ভালো আছে জয়ন্ত দা, তুমি খালি অপশনাল চালাও।
পঞ্চাশ শতাংশের নিচে ন্যূনতম পঞ্চাশ শতাংশ আসন সংরক্ষণ। মমতা ব্যানার্জি বলেছেন সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ আসন সংরক্ষণ। তাহলে যারা নারী শক্তির বিকাশের ক্ষেত্রে তাদের মেন্টালিটি পরিষ্কার বোঝা যায়।
সাধারণ লোগোগুলো দাঁড় করাও, শুয়ে গেছে।
পঞ্চায়েতের গ্রাম সংসদ এবং পঞ্চায়েতের প্রধানদের কাজের জন্য তারা একটা ট্রেনিং করেছেন এবং নির্লজ্জের মতন সরকারি নোটিফিকেশনে সেটা ওরা বার করেছে যে তারা নয়, তাদের স্বামীদেরকে ট্রেনিং দেওয়া হবে।
সাধারণ লোগোটা দু হাতে ধরো,
এটা নারী শক্তির অগ্রগতির জন্য করছেন।
ঢাকা পড়ে যাচ্ছে।
কোন পলিসিতে আছে? চমকের রাজনীতি দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের সাথে ছেলে খেলা বন্ধ করুন। রাজ্যের মানুষ খেপছে, টিকি খুঁজে পাওয়া যাবে না আপনাদের।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, PUBLIC TIMES.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, দু নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব দেড়শো বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র পাঁচ মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর সতেরোয়।
Mobile number
Seven nine zero eight three six three six five one.
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A by twenty four Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number seven nine zero eight three six three six five one.